না থাকলে তুমি কেমনে ক্লাস করবা? জীবনটা তো ইজি না, তুমি জীবনটা তো ইজি না, তাই না? আমি তো তোমার একটা আদায়ের কথা বলতেছি না, এখানে তোমরা লিমিটেড ক্লাসও পড়া শেষ করতে চাইবা, আবার পড়বাও না, তাহলে কেন হবে? বেশি একটু একটু বড় ক্লাস করবো না। আমি তো সব ক্লাস বড় নেই নাই ভাই, লাস্টে আমাদের যেহেতু কমপ্লিট ক্লাস তাই আমাদের একটু বড় নিতে হচ্ছে। আমি চাইলে কম প্রবলেম করাইতে পারি, আমার কিছু দায় পড়ছে। দেখো আচ্ছা চলো আমরা যাই, আসো যেখানে আসো। এক নম্বর আমরা ইম্পর্টেন্ট কনসেপ্ট জৈব বিক্রিয়া, খেয়াল করো এটা আমরা কয়েকটা কনসেপ্ট মনে রাখবো যেটা আমাদের জৈব বিক্রিয়াটাকে বা জৈব যৌগগুলোকে আমাদের সহজ করে নিবে। কেমন সহজ করে নিবে ভাই? জীবন এত ইজি না, বুঝছো না? জীবন এত ইজি না। দেখো তুমি মনে করতেছো তুমি পরিশ্রম ছাড়া সব হয়ে যাবে, হবে না ভাই জিনিসটা। এক আক্ষেপ করবা, বুঝতে পারছো? পরে গিয়ে আক্ষেপ করবা। দেখো মানে কাহিনী যেটা হয় তোমার হইতেছে মোটিভেশনাল ভিডিও দেখে লাভ নাই কোনো, বুঝছো না? মোটিভেশন বলতে কোনো কিছুই না, সব হইতেছে ডিসিপ্লিনের খেলা। তুমি যতটা ডিসিপ্লিন থাকতে পারবা, তুমি টার্গেট করো এভাবে আমি উইকলি পঞ্চাশ ঘন্টা পড়বো, এভাবে টার্গেট করো। তুমি মোটিভেশন ভিডিও আজকে দেখবা, তোমার হচ্ছে দুই দিন পর তুমি মোটিভেশন হারাই হারাই যাবে, ওগুলো পরে লাভ নেই, বুঝতে পারছো? ওইসব করে লাভ নেই। মোটিভেশনাল ভিডিও দেখলে কোনো আসলে লাভ হবে না, তোমার মোটিভেশন নিজের মধ্যে আনতে হবে। তোমার কেন আসলে টিকা দরকার, ডিসিপ্লিন হইতেছে মেইন, বুঝছো? মোটিভেশন সব ফালতু কথা, ডিসিপ্লিন হইতেছে মেইন। তুমি যদি তোমার লাইফে ডিসিপ্লিন আনতে পারো তাহলে দেখবা তোমার সব হয়ে গেছে। ভাই পড়তে ইচ্ছা কারোই করে না, কেমন? হ্যাঁ যদি অনেক ধরো অনেকেই আছে পড়া অনেকের ভালো লাগে, তারা বাদে মেজরিটি যদি আমি কেস বলি নাইনটি এইট পার্সেন্ট কেসের পড়তে ইচ্ছা করে না, কিন্তু তারা পড়ে কেন? আমি বলতেছি না যে জীবিকার তাগিদে তাগিদে পড়তে বলতেছি না, পড়াটা হচ্ছে একটা প্রসেস লাইফের, একটা ডিসিপ্লিন, কেমন? আমি বলবো না যে তুমি মানে টাকা কামাবার জন্য পড়ো, এই জন্য এটা তো একটা কারণ, এটা একটা রিজন, ঠিক আছে, বাট লাইফে ডিসিপ্লিন আনার চেষ্টা করো ভাই, কেমন? ডিসিপ্লিন ছাড়া তুমি আসলে লাইফটাকে গঠন করতে পারবে না ঠিক মতো। লাইফটাকে ডিসিপ্লিন আনো, তোমার হইতেছে ভাই মানে এটা আর কি জিনিসটা আমি বললাম। তো তুমি যদি চিন্তা করো না আমি ঘুমায় ঘুমায় কাটাবো, আমি কোনো ডিসিপ্লিন ফলো করবো না, তাহলে তোমার ভালো হবে না ভাই। আমি তোমার বড় ভাই, আমি তো একটা জিনিস দেখো, আমি তোমার বড় ভাই হিসেবে আমি তোমাকে পরামর্শ দিতে পারি, কেমন? আমার কথা তুমি রাগ করিও না, আমি তোমাকে জাস্ট এটাই বললাম যেন তোমার ভালো হয়, তোমার ভালো চাইতেছি বলে আমি তোমার বলতেছি, নাহলে তো আমি কমেন্টে যারা নেগলেক্ট করে যেতে পারতাম। আমি তো সব কমেন্ট পড়ি না, কারণ আজ এরকম অনেক কিছু থাকে, বাট আমি দেখলাম যে তুমি অনেকেই তোমার কমেন্টে তো অনেকে মোটিভেট হইতেছে, এই জন্য আমি বললাম ওই কমেন্টে মোটিভেট হইও না ভাই, ধরা খাবা, কেমন? বিশাল ধরা খাবা। আচ্ছা বিশাল ধরা খাবা। লাইফ।